সুপ্রভাত বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদের welcome জানিয়ে আজকে নিউ ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকে সকালবেলা ব্রেকফাস্টে কী খেলাম বন্ধুরা? খেলাম কচুরি আর খেলাম কাবলি আলুর তরকারি। আর এখানে দেখো তারপরে খেলাম একটু মিষ্টি। সকালবেলায় কিন্তু মিষ্টি মিষ্টা করে বেশ ভালো লাগলো। তো যাক চলো।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার মাম্মাম রান্না বসিয়ে দিয়েছে। এই দেখো মাম্মাম রান্না করছে আর আমি শুয়েছিলাম। আর এই যে এই রুমটাতে আমরা রয়েছি, এই রুমটার ভাড়া তোমাদের বলি প্রত্যেক দিন চারশো টাকা করে এই রুমটার ভাড়া। ছোট্ট একটা রুম আর এই বাথরুমটা, বাথরুম আর একটা রুম, আর কিছু নেই। আর এই যে এইখানে সাইডে একটু রান্না করার জন্যে, তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর কি রান্না হচ্ছে সেটা তোমাদের একটু দেখাই। এই দেখো একটু চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছ, হ্যাঁ এই যে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা কী দিয়ে করবো এখনও ভাবিনি, ভাবছি যা কিছু একটি তো হবেই। আর আমাদের এই রুমটা চারশো টাকা করে নিয়েছে। আরও এটা আমাদের নর্মাল রুম, নর্মাল রুম চারশো টাকা করে। এবার এখানে ছশো, সাতশো, আটশো, হাজার প্রত্যেক দিন এরকম ভাড়া, এরকমও রুম আছে, যে যেমন নিতে পারে আর কি। আমার যেমন সামর্থ্য, তো আমি নর্মালি নিয়েছি, যেহেতু আমার সব দিক দিয়ে পেরে ওঠার ব্যাপার আছে, তাই আমি চারশো টাকার রুমটাই নিয়েছি। যা কাজটা চলা নিয়ে কাজ, ট্রিটমেন্ট করাতে এসেছি, ট্রিটমেন্ট করবো, বাড়ি যাব, ভালো কিছু দেখার অত দরকার নেই, যেটার জন্য এসেছি সেটা হলেই হবে। তো যাই হোক, বরমশাইকে পাঠিয়ে দিয়েছি হসপিটালে, কেননা ওষুধ ওষুধ কি কী কী লাগবে সেগুলো একটু ভালো করে বুঝে নিতে। তো ও গেছে হসপিটালে, আমি আজকে আর যাইনি। আর আমি বলি তুমি যাও, আমি রান্নাটা করি। তাই যে আমি রান্না করছি, ওই গেছে। তো মাম্মাম বলছে যে দাও আমি একটু নুন হলুদ মাখাই মাছে। আমি বলছি ঠিক আছে মাখা, তারপরে আমি ভাতটা উপর করবো। তো যাই হোক চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আরে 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 বন্ধুরা একদম স্কিপ করে চলে যাও না, চলে গেলে কিন্তু এত সুন্দর একটা ভিডিও মিস করে ফেলবে। এই দেখো তোমাদেরকে কি দেখাচ্ছি, এটা হলো ব্যাঙ্গালোর বাজারে আজকে চলে এসেছি একটু কেনাকাটা করতে। ওহ কি ঝাঁকাস একটা বাজার দেখলাম বন্ধুরা, কি বলবো, ঝাঁকালাকা বাজার, চারিদিকে লোকে লহাকার, একদম পা ফেলার জায়গা কোথাও নেই। তারপরে বরমশাই বলল যে এত ভিড়ে আমি যেতে পারবো না, চলো কোনো একটা দোকানের মধ্যে ঢুকে পড়ো, নাইলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা একটা ফাঁকা দোকান দেখে ঢুকে পড়লাম। আর এখান থেকে বন্ধুরা কি কি কিনছি তোমরা দেখবে না? অবশ্যই দেখো দেখো। এখান থেকে নেবো আমার সোনা মামামের জন্য জামা, পুজোর জন্যে গো।
এখন পরবে না, পুজোতে পরবে। পুজোর অগ্রিম জামা কিন্তু আমি আমার মাম্মামকে কিনে দিচ্ছি। তো এখানে জামাগুলো দেখে আমার বেশ পছন্দ হলো, আর ভাবলাম ব্যাঙ্গালোর এসেছি, ব্যাঙ্গালোর থেকে কোনো স্মৃতি না নিয়ে কলকাতাতে যাব একদম হতেই পারে না। তাই কিন্তু বন্ধুরা এখান থেকে আমি কিচ্ছু স্মৃতি নিয়ে কলকাতাতে যাব। তো এখানে আমি আমার মাম্মামের জন্য জামা প্যান্ট নেব, তবে আমাদের জন্যে নয়, কারণ এখানে বাচ্চাদের জামাগুলো দেখে আমার ভীষণ পছন্দ হলো, তাই ঢুকে পড়লাম। তো চল এখান থেকে দুটো আইটেম নেব, বেশি কিছু নেবো না। পুজোর জন্য দুটো আইটেম এখান থেকে কিনে নেবো, আর দুটো আইটেম আমি কলকাতা থেকে কিনে দেবো আমার মাম্মামকে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। পাশে থেকো, আর এই দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? এই কথাটা কিন্তু একদম ভুলবে না ভালোবাসা দিতে। তো যাই হোক চলো এখানে কেনাকাটাটা করে নিই, তারপরে তো বাইরে বেরিয়ে ঝাঁকালাকা একটা ভিউ তোমাদের দেখাবো, যে ভিউ দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আমাদের কলকাতাতে এত ঝাঁকালাকা ভিউ থাকে না, মানে বাজারে ঢুকলে যে পা ফেলা যায় না, নিঃশ্বাস ফেলা যায় না, এটা আমি প্রথমবার দেখলাম। তো যাই হোক চলো, এই যে দেখো তোমরা একটু দেখে নাও, দেখতে পাচ্ছ এটা হলো বাজার। আর বাজারে দেখো এখানে সব এত সস্তা জামা কাপড়, একশো টাকা দেড়শো টাকা একশো টাকা দেড়শো টাকা করতেই আছে। আমার কানে যেন ঝাঁক ঝালাপালা ধরে গেছিলো, কি বলবো বন্ধুরা। তারপরে তো এখান থেকে একটু তারপরে তো একটু ফাঁকার দিকে বেরিয়ে এসে দেখছি এখানে যে আনারসগুলো বিক্রি হচ্ছে বন্ধুরা, কি বলবো, কি সস্তা কি সস্তা, কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা। এত জোরে জোরে হাঁকছে, কি বলবো, কত দূর থেকে শুনতে পেলাম, ছুটে শুনে চলে এলাম। কুড়ি টাকায় আনারস, চলো তো গিয়ে খেয়ে আসি। তাই বরমশাইয়ের হাত ধরে টেনে নিয়ে চলে এলাম সোজা আনারসের কাছে। আর এই যে আনারসটা কাটছে তোমরা দেখতে পাচ্ছ, এর দাম মোটে কুড়ি টাকা। এই আনারসটা কেটে এখন বিট নুন লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে একটা মাখা করে আমার হাতে ধরিয়ে দেবে। ওহ, জিভে জল চলে আসছে তো তোমাদের, আমারও কিন্তু আসছিল। যাই হোক এই চারি সাইডটা তোমরা একটু দেখে নাও, কত সুন্দর লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো যাই হোক চলো, আমাদের আনারস কাটা হয়ে গেছে, এখন আমরা খাবো আনারস। তো দেখতে থাকো। তারপরে বন্ধুরা সারা ব্যাঙ্গালোর বাজার ঘুরে এসে কি দিয়ে ডিনার সারছি তোমাদের একটু দেখাই। এই দেখো সকালবেলার দিকে, মানে দুপুরবেলায় চিংড়ি মাছ ভাজা করে রেখেছিলাম আলু দিয়ে সেটা, আর রাত্রিবেলায় গরম গরম বেগুনি এনে চপ এনে সুন্দর করে ডিনারটা সেরে ফেললাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, আবার দেখাবে নিউ ভিডিওর সঙ্গে।